আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফি সূরাতিল বাকারা আয়াতান, নিশ্চয়ই সূরা বাকারায় দুটি আয়াত রয়েছে। ইউকরাউ ফি বাইতিন ইয়ানফিরু শায়তান মিনহু, যখনই কোনো বাড়িতে সেই আয়াত দুটি পড়া হয় তখন সেই বাড়িতে শয়তান থাকে না, শয়তান সে বাড়ি থেকে বের হয়ে যায়, পালিয়ে যায়। সেই আয়াত দুটি হচ্ছে, কেউ যদি সূরা বাকারার শেষ দুইটি আয়াত মাগরিবের পরে পরে বাড়িতে, এশার পরে পরে বাড়িতে, এই বাড়িতে শয়তান থাকবে না। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবী বলছেন যে মান কারা আয়াতাইনে মিন আখির সূরাতিল বাকারা, কেউ যদি সূরা বাকারার শেষ দুইটি আয়াত পড়ে, কাফাতাহু, তাহলে তার জন্য সেই রাতে নিরাপদ থাকার জন্য যথেষ্ট। সূরা বাকারার শেষ দুইটি আয়াত যদি মানুষ পড়ে তাহলে সারা রাত তার জন্য আর কোনো সমস্যা হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়লে বাড়িতে শয়তান থাকবে না। আমরা এভাবে মিলাদ অনুষ্ঠান করছি নতুন বাড়ির জন্য, নতুন দোকানের জন্য, আর হাফেজদেরকে ডেকে নিয়ে আসছি, তারা কি পড়ছে না পড়ছে তাদের জন্য আমরা খাওয়ার পেশ করছি, আবার কিছু শেষে টাকাও দিচ্ছি, কাজটাও বেদাত, খাওয়ালাম এটাও ক্ষতি হলো নিজের অর্থের, আর এইভাবে পড়ালাম পড়ার জায়গাতে পাপ হলো, এটাও ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। কেননা এটা বেদাত, এটা রাসূলের পদ্ধতি নয়, এটা একটা রাসূলকে উপেক্ষা করার মাধ্যম। আল্লাহর নবী বলছেন যেই বাড়িতে সূরা বাকারার শেষ দুইটি আয়াত পড়া হয় সেই বাড়িতে শয়তান থাকে না। আপনি নতুন বাড়ি করেছেন, কল্যাণ চাচ্ছেন, আপনি এখানে সূরা বাকারা পড়ুন, আপনি এখানে সূরা বাকারার শেষ দুইটি আয়াত পড়ুন, দেখুন নতুন ঘরে, নতুন দোকানে, নতুন বাড়িতে, যে কোনো স্থানে যদি আপনি বরকত চান, যদি আপনি শয়তানকে দূর করা চান, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ুন।